গুরু পূর্ণিমা দুই হাজার চব্বিশ উপায়। গুরু পূর্ণিমায় এই বিধিপালন করলে কেটে যাবে সব বাধাবিঘ্ন, গ্রহদোষ। একুশে জুলাই পালিত হবে গুরু পূর্ণিমা। এই তিথিটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই তিথিতে কিছু সহজ উপায় করলে জীবনে উন্নতি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়, পাশাপাশি গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। এবারের গুরু পূর্ণিমায় কোন কোন উপায় করবেন তা বিস্তারিত জেনে নিন। আষাঢ় শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি গুরু পূর্ণিমা নামে পরিচিত। এদিন গুরুর পুজো করলে পুণ্য লাভ করা যায়। এছাড়াও চন্দ্র পুজো ও লক্ষ্মী নারায়ণ পুজো করলে জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন সমাপ্ত হয়। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য স্বীকৃত রয়েছে। পাশাপাশি এবারের গুরু পূর্ণিমা তিথিতে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, যার ফলে এই দিনের গুরুত্ব বহুগুণ বৃদ্ধি পাবে। এই শুভ যোগে বিশেষ কিছু উপায় করলে সুফল পাওয়া যাবে। জীবনে উন্নতি, সমৃদ্ধি, সুখশান্তির জন্য কোন কোন উপায় করবেন? গুরু পূর্ণিমার উপায়। বৃহস্পতির সঙ্গে গুরুর সম্পর্ক রয়েছে, তাই এই দিনে হলুদ পোশাক পরে পুজো করলে ভাগ্যোন্নতি হয়, কাজে সাফল্য লাভ করা যায়। বুদ্ধি বৃদ্ধির জন্য গুরু পূর্ণিমায় স্নানের পর নাভি ও মস্তকে জাফরানের তিলক লাগান। এছাড়াও খাবারে জাফরান মেশান। গুরু পূর্ণিমায় অশ্বত্থ গাছে জল নিবেদন করে সাতবার পরিক্রমা করলে গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে স্নানের পর নাগরমোথা নামক বনস্পতি প্রয়োগ করলে ব্যক্তির শারীরিক ও মানসিক সমস্যা সমাপ্ত হয়। গুরু পূর্ণিমায় বৃহস্পতির পুজো ও গুরুকে প্রণাম করলে জীবনে উন্নতি এবং আনন্দ বৃদ্ধি হয়। গুরু পূর্ণিমার পুজোয় হলুদ ফুল ও প্রসাদ নিবেদন করুন। এর ফলে লক্ষ্মীনারায়ণের অশেষ আশীর্বাদ পাবেন। কাজে বাধা উৎপন্ন হলে বিষ্ণু মন্দিরে কলা গাছ রোপণ করুন। এর ফলে বাধা মুক্তি সম্ভব হবে। গুরু পূর্ণিমায় মন্দিরে গোটা মুগডাল নিবেদন করুন। পাশাপাশি বারো বছরের ছোট মেয়েদের দক্ষিণা দিন। এর ফলে উন্নতির পথ প্রশস্ত হবে। বাড়িতে অর্থ সঞ্চিত না থাকলে রূপোর বাসন মাটিতে পুঁতে রাখুন। এর ফলে পরিবারে লক্ষ্মীর বাস হবে। এদিন দরিদ্র ব্রাহ্মণদের ভোজন করান ও হলুদ বস্ত্র দান করুন। এর প্রভাবে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। আবার কোষ্ঠীতে বৃহস্পতির দোষ থাকলে গুরু পূর্ণিমা তিথিতে ঠাকুর ঘরে গুরুযন্ত্র স্থাপন করে পুজো করুন। এরপর প্রতি বৃহস্পতিবার নিয়ম মেনে পুজো করবেন। এই উপায়ে জীবনে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে। গুরু পূর্ণিমায় বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিক পরিষ্কার করুন। সেখানে হলুদ জল দিয়ে প্রলেপ লাগান। এই কোণে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ঈশান কোণের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক রয়েছে। এই উপায়ে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন হবে।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।